বেঁচে থাকতে হলে খেতেই হবে, সে গ্যাস থাকুক আর নাই থাকুক। আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. প্রতি শুক্রবারই আমাদের এখানে গ্যাস চলে যায়, সেই নিয়মের হেরফের এই শুক্রবারেও হয়নি, তবে আরও অন্য সময় থেকে আরও এক ঘন্টা আগে চলে গেছে। তো যাই হোক, সব কিছুই রান্না করে নিয়েছিলাম, শুধু শাক কোটা বাছায় দেরি হওয়ায় শাকটা রান্না করতে পারিনি। তাই ঠিক করলাম রাইস কুকারেই শাকটা রান্না করি আর একটা ভিডিও করে ফেলি সেই সব আপুদের জন্য যারা জানে না যে রাইসকুকারে ভাত, খিচুড়ি, ডাল ছাড়াও আরও অন্যান্য সব কিছুই করা যায়। তো সব অঞ্চলেই কিন্তু প্রায় সময়ই গ্যাসে এরকম ডিস্টার্ব করছে, তো সেই জন্য অনেকেরই কিন্তু নানা রকমের বিপদে পড়ছে রান্নাবান্না নিয়ে। আর আজকাল অনেকের ঘরেই রাইস কুকার আছে, কিন্তু ওই যে জানে না যে রাইসকুকারে হয়তো শাকও রান্না করা যায়। তো এই জন্যই আমি শাকের ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখতেই তো পেলেন শাকগুলো ধুয়ে কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। এইগুলো কিন্তু কলমি শাক ছিল। আপনারা এখানে কলমি শাকের জায়গায় অন্য যে কোনো ধরনের শাক নিতে পারেন। আর তারপর পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে দিচ্ছিলাম, সরিষার তেল দিয়েছিলাম। তো সেইগুলো হালকা বাদামি কালার হয়ে আসার পর শাকগুলো এখানে দিয়ে দিলাম। শাকগুলো দিয়ে দেওয়ার পর এর উপরে আমি অল্প একটু লবণ দিয়ে দিব। আমি কিন্তু সবসময়ই যখন চুলায় শাক রান্না করি, শাকটাকে আগে লবণ দিয়ে একটু ভাপ দিয়ে নিই। কিন্তু যেহেতু আমি আজকে রাইস কুকারে করব, রাইসকুকারে একটু ঝামেলা হয়, সেই জন্য আমি একবারই বাগার দিয়ে বসিয়ে দিলাম শাকটা। আমার চ্যানেলে কিন্তু রাইসকুকারে শাক রান্নার আরও একটা ভিডিও আছে। তারপর আবার রাইসকুকারে টক রান্না করারও একটি ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো শাকের মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে একটু ঢেকে রাখলাম যাতে শাকগুলো দ্রুত নরম হয়ে যায়। তো কিছুক্ষণ পরই আবার ঢাকনা তুলে দিয়ে একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিলাম আর তারপর আবারও ঢেকে রেখে দিলাম। তারপর আবারও অল্প কিছুক্ষণ পর ঢাকনা তুলে নিলাম আর এর মধ্যে শাকটা কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। তারপর উল্টে পাল্টে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দিলাম। নেড়ে চেড়ে দেওয়ার পর এখন আর ঢেকে রাখবো না, এখন ঢাকনাটা খোলাই থাকবে, এভাবেই রান্না করব। ঠিক চুলায় আমরা কড়াইতে শাক যেভাবে রান্না করি ঠিক একই পদ্ধতিতে এখানেও এখন রান্না করতে থাকবো। কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে দিব আর ঢাকনাটা এখন খোলাই থাকবে। তবে একটা ভালো দিক হলো, এই রাইসকুকারে শাক রান্না করতে গেলে আপনার শাক কিন্তু কখনো পুড়ে যাবে না। নিচে যখন একটু লেগে যাবে তখন একা একাই রাইসকুকারের সুইচটা বন্ধ হয়ে যাবে। তো এভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ রান্না করে নিলাম আর এখন রান্না প্রায় শেষ পর্যায়ে। আমার রাইসকুকারের শাক কিন্তু নিচে হালকা একটু লেগে লেগে যাচ্ছে, তো রাইসকুকারের সুইচটা কিন্তু এখনই বন্ধ হয়ে যাবে। তো এরই মধ্যে একটু নেড়ে চেড়ে নিলাম। আর আমার ছোট ছেলে কিন্তু এই কলমি শাক নিচে অল্প একটু লেগে গেলে ওর কাছে খেতে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, শাকটা রান্না হয়ে গেছে, আমি সুইচটা বন্ধ করে দিলাম, প্লাগটাও খুলে ফেলেছি। শাক নিয়ে আসলাম, এই তো আমি এখন সার্ভিং প্লেটে শাকগুলো তুলে নিলাম।
গরম গরম কলমি শাক দিয়ে ভাত খেতে দারুণ মজা লাগে। আপনাদের কার কেমন লাগে আমি জানি না, আমাদের কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। আর দেখলেন তো রাইসকুকারে কিন্তু দারুণ করে শাক রান্না করা যায়। আপনি যে কোনো কিছু রান্না করতে পারবেন রাইসকুকারে, শুধুমাত্র ভাত, ডাল, খিচুড়ি তা কিন্তু নয়। তো এই যে আমার শাকটা খুব সুন্দরভাবে একটুখানি গার্নিশিং করে দিলাম লেবু আর বোম্বাই মরিচ দিয়ে। বোম্বাই মরিচ দিয়ে শাক দিয়ে ভাত খেতে কিন্তু দারুণ মজার হয়। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন চ্যানেলটিকে। আবার আপনাদের সাথে দেখা হবে এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি নিয়ে, নতুন নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Miracle Kitchen-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।